অসুস্থ ব্যক্তির পাশে বসে একটি দোয়া যদি 7 বার আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে অসুস্থ ব্যক্তিকে আল্লাহ পাক সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের দেশে এখন ক্যান্সার, ডায়াবেটিক্স, হার্টের রোগ, এরপরে স্ট্রোক, এরপরে কিডনির সমস্যা, পেটের সমস্যা, ফুসফুসের সমস্যা, এরপরে কত সমস্যা, বিভিন্ন রোগে এখন মানুষের আক্রান্ত। অসুস্থ এই রোগী ব্যক্তির তার পাশে বসে যদি একটি দোয়া 7 বার আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক ওই অসুস্থ রোগীকে আল্লাহ পাক সুস্থ করে দিয়ে দিবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এই দোয়াটি উল্লেখ করা আছে, 7 বার এই দোয়াটি পাঠ করতে হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। দোয়াটি কি, কোন দোয়াটি পড়বেন আমি একটু পরে আপনাদের খেদমতে বলতেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো অসুস্থ রোগী তার কাছে খবর আসতো অসুস্থ হয়েছে রোগী, অমুসলিম হলেও আল্লাহর নবী তাকে দেখতে যাইতেন। আজকে আমাদের সমাজে আপন ভাই বছরের পর বছর অসুস্থ হয়ে আছে, একটু দেখতেও আমরা যাই না, নিজের সন্তান অসুস্থ দেখতেও আমরা যাই না, আত্মীয় স্বজন তো দূরের কথা, নিজের ভাইকে পর্যন্ত দেখতে যাই না, পাড়া প্রতিবেশীকে দেখতে যাব তো দূরের কথা, নিজের মা বাবা অসুস্থ তাকেও আমরা দেখতে যাই না। যদি নিজের মা, নিজের বাবা, নিজের দাদা দাদি, নানা নানি, আত্মীয়বর্গ অসুস্থ হয়, তাহলে ওই অসুস্থ ব্যক্তির পাশে বসিয়া এই দোয়াটা পড়বেন। কোন দোয়াটা আমি একটু পরে আপনাদের খেদমতে বলতেছি। মানুষের জীবন, মানুষের মরণ, মানুষের সুখ দুঃখ সব কিছু, শান্তি অশান্তি, সম্পদ দেওয়া সম্পদ নেওয়া, এগুলার মালিককে? এগুলার মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। ও গো আল্লাহ কবুল কর, ও গো আল্লাহ কবুল কর আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি।
তুমি মারো তুমি বাঁচাও, তুমি হাসাও তুমি কাঁদাও, তুমি ছাড়া নাই কো প্রভু, তুমি ছাড়া নাই তো প্রভু রব্বুল আলামিন। আমার জীবন আমার মরণ আমার বন্দিগি, ও গো আল্লাহ কবুল কর, ও গো আল্লাহ কবুল কর আমার জিন্দিগি, আমার জীবন আমার মরণ আমার বন্দিগি।
আমার ভাইরা, হায়াতের মালিক, মৌতের মালিক, সুখ দুঃখ শান্তি অশান্তি, সম্পদ দেওয়া সম্পদ নেওয়া, সব কিছুর মালিক আল্লাহ। একজন মমিন আর একজন মমিন যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যাবে এবং তার জন্য দোয়া করবে। একজন মমিন আর একজন মুমিনের ভাই। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ।
এক মুমিন আর এক মুমিনের ভাই, একজন মুমিন আর একজন মুমিনের কল্যাণ কামনা করবে, ভালো কামনা করবে, কখনো খারাপ কামনা করবে না। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, এক মুসলমানের উপরে আরেকটা মুসলমানের 6টা হক আছে। কয়টা হক বলেন? 6টা হক। নবীজি বলেন, লিল মুমিনিনা আলাল মুমিনি সিত্তু খিসালিন, এক মুমিনের উপরে আরেক মুমিনের 6টা হক। লিল মুমিনিনা আলাল মুমিন সিত্তু খিসালিন, 6টা হক আছে। ইয়াউদুহু ইযা মারিদা, যদি কোনো মুসলমান অসুস্থ হয়ে যায় ওই মুসলমানকে এক নম্বরে দেখতে যাইতে হবে। ওয়াশহাদুহু ইযা মাতা, যখন কোনো মুসলমান মারা যাবে তার জানাজায় শরীক হওয়া লাগবে। ওয়ুজিবুহু ইযা দাআহু, যদি কোনো মুসলমান কাউকে দাওয়াত করে তার দাওয়াতে অ্যাটেন্ড করতে হবে। ওয়ুসাল্লিমুহু আলাইহি ইযা লাকিয়াহু, যখন কোনো মুসলমানের সাথে দেখা হবে, মুসলমান দেখলে পরে আরেক মুসলমানকে সালাম দিবে। ওয়ুসাম্মিতুহু ইযা আতিসা, যখন হাসি দিবে হাসি দেওয়ার সাথে সাথে হাসির জবাব দিবে। সুবহানাল্লাহ। ওয়ায়ানসাহু লাহু ইযা শাহিদা আও গাবা, এক মুসলমান আরেক মুসলমান সর্ব অবস্থায় কল্যাণ কামনা করবে। সুবহানাল্লাহ। তাহলে একজন মুসলমান যদি অসুস্থ হয় তাকে আপনি দেখতে যাবেন। নবীজি নিজে দেখতে গেছেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদি ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকি ফাইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি। যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং চলার রাস্তা দেখাই দিয়েছেন, তিনি তোমাদেরকে খাওয়ান এবং তিনি তোমাদেরকে পান করান। তোমরা যখন অসুস্থ হয়ে যাও, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সুস্থতা দান করে। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে যাইতেন। ওই অসুস্থ ব্যক্তি যদি অমুসলিম হইতেন তারপরও তাকে দেখতে যাইতেন। নবীর চাচি আম্মা উম্মে জামিল, উনি ছিলেন অমুসলিম, তাকে নবীজি দেখতে গেলেন। এই উম্মে জামিল আল্লাহর নবীর চলার পথে কাঁটা দিয়া রাখত, অথচ উম্মে জামিলকে দেখার জন্য আল্লাহর হাবিব গেলেন। গিয়ে বলেন, চাচি আম্মা আপনি বড় অসুস্থ। বলে হ্যাঁ, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যদি কোনো মুসলমান রুগীকে দেখতে যায় আর দেখতে যাইয়া যদি বলে ভাইজান অথবা বোন অথবা চাচা অথবা দাদা অথবা ভাই আপনি অসুস্থ, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে, আপনি কেমন আছেন, এতটুকুন বললে 70,000 রহমতের ফেরেশতা আল্লাহর ওই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করে। শুধু এখানেই শেষ নয়, ওই ব্যক্তির জন্য জান্নাতে আমার আল্লাহ একটা ঘর বানিয়ে দিবি। সুবহানাল্লাহ বিহামদি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজি যখন কোনো রোগীকে দেখতে যাইতেন তখন বলতো, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে, আপনি ভালো হয়ে যাবেন, অল্প সময়ের মধ্যে আল্লাহ আপনাকে ভালো করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির আপন চাচাতো ভাই, তিনি বলেন, নবীজি যখন কোনো অসুস্থ ব্যক্তিকে, অসুস্থ রোগীকে দেখতে যাইতেন, আল্লাহর হাবিব অসুস্থ রোগীকে দেখতে যাইয়া তার পাশে বসে এই দোয়াটা 7 বার পড়তেন, যেই দোয়াটা এখন আমি আপনাদের খেদমতে বলবো। এই দোয়াটা হলো, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা। আমি আবার বলবো, আমার সাথে পড়েন, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা। এই দোয়াটা আল্লাহর নবী পড়তো। আপনারাও অসুস্থ রোগীকে দেখতে যাইয়া এই দোয়া পড়বেন। যদি দোয়া পড়ে মাথায় ফু দিয়া দেন, আল্লাহ পাক অসুস্থ রোগীকে ভালো করে দিবি। যদি হায়াত থাকে ওই অসুস্থ রোগী সুস্থ হয়ে যাবে।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমরা পড়ি আমিন। রুগী দেখতে যাবেন, রুগীকে দেখতে গিয়ে এই দোয়া পড়বেন, আসআলুল্লাহ আল-আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা, এই দোয়াটা পড়বেন। নবীজি আরো বলেছেন, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় তাহলে এই দোয়া ইউনুসটা 40 বার পাঠ করবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়া 40 বার পড়বে। যদি লোকটা মারা যায় আল্লাহ ওই লোকটাকে শাহাদাতের মর্যাদা দান করবে, যদি বেঁচে যায় আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে যাইবেন।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।